নমাজি যারা, কারণ এরার ভিতরে আল্লাহ আছে। আর যে নমাজ ছাড়িয়া হে তার তার মন গড়া চলে, হে হর ইনো আর ইতা দিকিত হইতো, হে তুকাইব খেলার ফিল্ড, হে তুকাইব হারাম রুজির পথ, হে আটিতে তোমার খানা চশমা লাগাইয়া সব সময় শয়তানোর চশমা ইগান হইল খানা চশমা, ইগান লাগি গেলে বালা কোনো জিনিস দেখতো না, খানা চশমায় বালা কোনটা দেখা যাইব নি কইন না। হে শয়তানোর চশমা ইগান হইল খানা চশমা, ও খানা চশমা ভিন্দাইয়া নেরাউলি মুখায় ছাড়িছে, তোর যে জায়গা উষ্টা আটতে আটতে গিয়া গাথ যাবলা পড়বে, একবারে জায়গা লই লিবি। মাত্তা হাসানা মিশা এর লাগিয়া আই নমাজ ছাড়টা যেমনে শুরু করছে নমাজ ছাড়া ও ছাড়তে আছে, আর তার দল বড়, তার দল বড়। গাঁও তেলকু নমাজির সানো হামসায়ার মানুষে তোলা টান মাত মাতিও শুক্রবারে দেখবা 24 ঘন্টার ভিতরে তার দল বড় হয়ে গেছে। যে দুই চারজনে মিলিয়া মাতিসলাই এক 24 ঘন্টার ভিতরে আপনার দেখবা উল্টা রিয়াকশন আইছে, ও দুই চারজন তোমার লগে নাই, ও মাত্রা ছাড়া তুমি ছাড়া তোমার লগ আর কেউ নাই, ও আগগুলি হতে যাইবা গিয়া। ও সময় যদি দিনের উপরে সাবিত কদম আমরা রইতাম পারি, ওই জবানাত যদি কোরআন দে জিত্তা রাখতাম পারি, ওই জবানাত যদি নিজে দিনের উপরে অচল আর অটল থাকতাম পারি, তাহলে ইয়াদ রাখিও ইমানদার মুসলমান আমার বাপ ভাই হল আর মা বইন হল, আমরা আসি আসি ইমান লইয়া কবর পর্যন্ত গিয়া পৌঁছিতাম ফার্মু, কোনো শখ নাই। সুবহানাল্লাহ। আজ আমরা আসিনি দিনের উপরে কইছেন, আমি আমার কথা কইয়ার যে আমি দিনের উপরে আসিনি অচল আর অটল। আমার হবাই দি পালা দেখুন হবাই ফাস্তা দেখবা বাদ বেলাইনে, কিন্তু মুসলমানের লাইন হইল একটা কোরআন আর হদিস। আমার চলাফেরা আমার বাড়াইত ঘুমাইতেও শরীয়ত মানিয়া চলতাম, ঘুম থেকে উঠিতেও শরীয়ত মানিয়া উঠিতাম, আমি ঘর থাকিয়া বারে ফাড়া মারতেও আল্লাহ আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী ফাড়া মারতাম। কিন্তু আজ সারাতাত আমরার বেজাল, আমরার মন গড়া সারাতা এখানে হাসা মাত খান আপনারা মাতক্কা হাসাও আমরা একটা আমরার মন গড়া মুখা চলিয়ান নিনা না তুলা মাতক্কা, ই মাতে আমরার কোনো ক্ষতি হইতো নাই। কারণ তা মাত প্রকাশ করিয়া যদি আমরা আল্লাহর আদালত হাত তুলিয়া তৌবা করি, তে মহান আল্লাহ আইজ আমরা রে ও মজলিস গিয়া বেগুনা বানাইয়া অন্তাকে উঠাইয়া দিব রে ভাই, কোনো শখ নাই। এটা দিনই মজলিস হইল আমরার ইসলাহ হল লাগি, আমরার হেদায়ত হইবার লাগি, আমরার জিন্দেগি বদ আমল অকনিন হরবার লাগি, বদ খাসলত অকনিন হরবার লাগি ওলা নানি আমরা ও নিয়তে আইয়া যদি বই তে ইনশাআল্লাহ ফায়দা হইব। আমি আপনার সামনে প্রথম কথা তুলা দিতাম সাইয়ার যে আমরা আমরার জিন্দেগি খান কোরআন আর হদিস মুতাবিক বানাইতাম আজ থেকে ফারমুনি। অন যতজন মানুষ তোলা আমার মুখা চাকুয়া অন যতজন মানুষ হওয়া ততজন মানুষে পাক্কা ইরাদা করতাম ফারমুনি যে আজকুর এই মজলিস থেকে উঠিয়া আমি যতদিন বাঁচিমু আল্লাহ তোমার লগে ওয়াদা করিয়া যে কোরআন আর হদিস ছাড়া, কোরআন আর হদিসের হুকুম ছাড়া, নিয়ম ছাড়া নিজের মন গড়া কোনো কাম করতাম নাই। ওখান যদি অনবইয়া আল্লাহর লগে প্রতিজ্ঞা করিয়া উঠি তে এবার চাও সারা যদি পারিও না তে আন্না হইলেও দেখবা অর্ধেক কাম শরীয়তর আমল আপনারা আমার মাঝে আইব। আমি কই না এটা বুদ্ধা প্রতিজ্ঞা করিয়া কিতা করতাই উঠিয়া উঠতো আমি আর দুই নম্বরই পারতাম নাই, আমি নমাজ ছাড়িতাম পারতাম নাই, আমি হাত খাওয়া ছাড়িতাম পারতাম নাই, আমি সুদ খাওয়া ছাড়িতাম পারতাম নাই, আমি মিশা মাত মাথা বাদ দিতাম পারতাম নাই। তে তো আর তুমি আরো গাড্ডাত যাইতাই। তুমি যদি বইয়া বইয়া কো নাই তা আমি ছাড়িতাম নাই, তে আল্লাহ আমারে আপনারে বদলিবনি কইছেন, অবস্থা বদলিবনি। আমার আল্লাহ কোরআন শরীফ ঘোষণা করতরা আমি নাই। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ আয়াত ঘোষণা দিতরা কইতরা হে বান্দা হল, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার হালরে বদলিতে নাই, তুমি তোমার অবস্থারে বদলিতে নাই, ততক্ষণ আমি আল্লাহ তোমার হালতরেও বদলিতাম নাই। কিতা কইছেন আল্লাহ? আমি কইেন না, আল্লাহ ঘোষণা দিছেন যে যতক্ষণ পর্যন্ত বন্দায় আর বান্দিয়ে তোমার নেফাকি ইকনিন বাদ দিতে নাই, তোমার নাহর তুমি নাফরমানি ইকনিন বাদ দিতে নাই, অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার হাল বদলিতাম না। ওই জেলা আসোলা যদি বাদ করতে থাকো তো বাদে দি তুমি খালিও যাইবাই, তোমার অবস্থা খারাপের দিকে যাইব, ইনো বালার আইতো নাই। আল্লাহ কইতরা আমি নাই। এর লাগিয়া আমরা অকলে আমরার মাঝে যত বদদিনী, আমরার মাঝে যত বদ খাসলত, আমরার মাঝে যত বদ আমল, ওটা একটা একটা করিয়া বদলিতাম না নি কইছেন। আমরা যদি ওটা বাদ দিলে একদিনে কোনো বনতে পারতাম না। পারমুনি আমার শোনা হল হোসেন, একদিনে আমরা ফিরসা হইতাম পারমুনি, একদিনে নমাজি হইতাম পারতাম নাই, একদিনে তিলাওয়াত কড্ডা হইতাম পারতাম নাই, একদিনে আমি নেক বনতাম পারতাম নাই। কিন্তু আমরা খাম শুরু করে দেই, খুব দিন যেত নাই, সামান্য দিনের ভিতরে দেখবা আল্লাহ আপনারে আমারে পুরা উফরর আল্লাহর মায়ার উফরর দরজাত নিয়ে আল্লাহ পৌঁছে লিব। আপনি আমি কল্পনা করতাম পারতাম নাই, কারণ আল্লাহর মুদত আই যাইব আমরার উপরে। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ কইতরা বন্দা তুমি যে সময় আমার দিকে এক হাত আগুয়াইবাই, আমি তোমার দিকে 100 হাত আগুয়াইমু, তুমি আমার দিকে আটি আটি যে সময় বন্দা আগুয়াইবাই, আমারে ভাইবার লাগিয়া তুমি যে সময় আমার দিকে আটি আটি আগুয়াইবাই, আমি আল্লাহ তোমার দিকে দৌড়াই দৌড়াইয়া আগুয়াইমু। না সুবহানাল্লাহ। এর বাদেও যদি আমরা আগুয়াই না তে কোন চাইন আল্লাহর কোনো ক্ষতি হইব নি? আমার ক্ষতি ছাড়া আর খেরর ক্ষতি হইব নি? এর লাগিয়া আমরা আখেরাত বানাইয়া অকল যেতাম না নি দুনিয়ার থাকি? অকলে আমরা আখেরাত বানাইয়া যাইতাম, কবরের সামান জোগাড় করিয়া যাইতাম। কবরের সামান জোগাড় করিয়া যদি যাই না তে আমরা কবর গিয়া মনে করছো নি এখানে নিশ্চিন্তা? জি না, ইতো এক কলে এলকুজার দুনিয়াত ওইলে মরার বাদর মুসিবত ইখান বড় ভয়ঙ্কর মুসিবত। সারাই যে সময় কইবা মাটি উঠি দিয়া, যে সময় অন্ধকার কবর হারাইয়া লাশ মেশ কইবা আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা। ওগুদিয়া দোয়া করুন না নি লাস্টে জিয়ারতর করি উড়িয়া বাদে ইমাম সাহেব খালি শুনবাই কইবা আল্লাহ তোমার তো তোমার বন্দারে আমানত থইয়া যাইয়ার, আল্লাহ তোমার হাওয়ালা করিয়া যাইয়ার। খার হাওয়ালা করিয়া আইতরা মাতো না কেনে? সারাই কবরর থইয়া আইতে সময় কিতা কইয়া আইন, কইয়া আইননি ও খবর, ও খবরের মাটি তোমার ঘরত থইয়া যাইয়ার সাইও তাকেও কইন। সারাই উফরে দিয়া হাত তুলিয়া আল্লাহর গেছে সারাই কইন কইন আল্লাহ আল্লাহ তোমার তো থইয়া যাইয়ার, তুমি যেটা চাইবা ওটা করতে পারবাই। বড় বেসময়ে আমরা না লই জি গাত হারাই উড়াইয়া মাটি উঠি দিয়া, চাল আপনার মাটি দি দিয়া, হ্যাঁ রড আপনার বাঁশ দি দিয়া, বাঁশ দি না জি বাঁশ দিয়া বাড়ির তো আমার 8তলা 16 রড দিয়া, হ্যাঁ আর নাই আরো তুলা ডাঠাইয়া কত বাম্পার বিল্ডিং বানাইয়া ইগর হামাইয়া একদিন রইবার হুকুম হইছে না। ও এলাকার বহুত য দেখিয়ার শিলচর আর নাই বদরপুর আপনার বিল্ডিং বানাইছেন, এটা ইজাত নাম করা বিল্ডিং, খালি দেশের মানে কইতরা না, অমুকে বিল্ডিং শিলচর টাউনও বানাইতরা, অমুকে 10 রুমের বিল্ডিং বানাইছেন, ও ভার হয়ে যাইবা 2-3 মাসের ভিতরে ভার হয়ে যাইবা। 3 মাস গেছে না, 2 মাস গেছে না, হঠাৎ দেখা যায় যে তান আপনার এমন এক বেমার হইছে, আল্লাহ হঠাৎ আল্লাহ কইছেন আইও রে বা তোমার ই 8তলা 9তলা বিল্ডিং রইবার কাম শেষ হয়ে গেছে, তোমার এখন বাঁশ দিয়া বাঁশ দিয়া রটর খাম আর খোলা ভাত্তা দি সানি, আর এর উপরে তোমার বা মাটি দিয়া চাল দিয়া ডালাইটা হইব মাটি দিয়া, আর বিছনাটা হইব মাটিত। ও অন তোমার আখেরি মুনাজাত হইতো, ও অন নিয়া আমরা রে লাশ মেশ, ও জায়গাও না নিয়া আমরার শেষ মেশ না আর কুচ্ছু আছে বা তাহলে কুকুয়া। ইকানোর একবার চিন্তা করলাম নি আমরা যে ও যে অন তুইয়া হাবুইয়া হাত জাড়া মারিয়া আইবা, আগে তো কিছু খান্দা কুটা করতাম, মানে খান্দা কুটা কইতে কিছু একটা দিল জ্বালিয়া আল্লাহর কাছে আওলাদে হোক, বউয়ে হোক, ফুয়ায় হোক, ফুলিয়ে হোক, হাবুইয়া ওনার খুব একটা দিলে জানে আল্লাহর কাছে চকুর বানি ছাড়িতা। জি এখন ওলা ডাটটা হইছি না, চকুর বানি তো বিলকুল আয়ু না। আমি আমার কথা কইয়ার বা বেজার হইও না, আইনি না না কো না, এটা হুদ্দা কইয়ার না আসা কইয়ার। এখন বেটিনতে গিয়া কিতা কইন জাননি, ফুন্না বেটিনতে নয়া ইতাই নাই, ফুন্না বেটিন যারা ময় মুরব্বী ইতা বেটিনতে গিয়া কইবা, মরা বাড়ি থেকে আইয়া হইয়া কইবা না রে বাউ গেছলাম মায়ায়, ওইলে ইতা মরা বাড়ির কোনো সিন নাই, সিন নাই কইতে বুঝছো নি? ও আর এক বুয়াইয়া কইলা কিতা হইছে বুয়াই কিতা হইছে, উইলে রে বা মরা বাড়ির কোনো সিন নাই, না পড়াশোনা না চকুর বাণী না কিচ্ছু, খালি ও চুলা মুখায় রান্দা চলের, হ চুলা মুখায় রান্দা, ও কুটা মুখায় ও ভাই সাহেবরে শরবত দেওয়া, ও ভাই সাহেবরে আপনার চা দেওয়া, আর গুয়া দেওয়া, আর দুলাভাই আইসনি, মেজো ভাই আইসনি, ছোট ভাই আইসনি, খালি আপনার মেহমানদারি চলছে। আর লাস্ট তুইয়া খালি গলির খাটা মুখায় চাওয়া, ওর কত বিলে ভাই সাহেব নিয়ে জাগালো আইতা। এটা উদ্দা কইয়ার না হাসা কইয়ার হো না। আস্তা ঘরের মাঝে কোনো মানুষের তিলাওয়াত খড্ডা নাই, যদি তারা কাছাত মেসাব তখন খালি দম যাওয়ার বাদেও জীবনে তার ঘরত তিলাওয়াত নাই, একদিন খতমও হলায় না। কিন্তু যেমনে মৌত হয়ে গেছে ও ফোন করিয়া মেসাব রে মেসাব গুছলু আবো দেওয়ানির মাতো নাই, আবো জনজার টাইম ঠিক হয়েছে না, মরার সংবাদ মেসাব রে খইয়াও ফোন মারি কর মেসাব মেসাব চার পাঁচজন লইয়া আই বা খতম হইতো, মানে খাম আটাইলার এই 2-4 দিন বাদে আর একবার এই জমাইতো আর খতম বলাইতো, একবারে মোটামুটি খাতিমা করলে আর ভালা ফাটাই দিল। মেসাবে কইলা মরা ঘর ইনো গিয়া কিতা করতাম আমরা মসজিদে দি বলে বলে জি জি ও ঠিক আছে ওই ওই আমার ঘর কুটুম কেশর গেদারিং ইটা এখানে এখানে মজবুত আছে কর, ইটাই কোনো এই হেলা মেলা নাই, অত নাই, এটা তো দিলেই সে কম কন্ট্রাক্টারি হয়ে যান আগে দিয়া দিয়া অভ্যাস আর বাদেও দের কন্ট্রাক্টারি দিলেই সে হে কিন্তু হজরের নমাজও পড়িছে না। ইলা আওলাদ আসুন নি না নাই মাথরে বা তুলা ইলা আওলাদ হল আসুন নি না না ও যে বাইসা বকলে আর মাইজি হকলে ইলা আওলাদ জমিনত তৈয়া দম চোখ মুজিবাই এন জানিয়া রাখো, খালি খবর নিয়া তৈয়া হরিয়া আবুইয়া আত জ্বালা দি হরিয়া আইবা, ও ওদিন কু দেখবা তোমার কু যার কিছু বাল্লাই বাল্লাইয়া, কারণ ও আজ মরসুন মাই আন্নায় বাজি শর্মা সরম দেখবা ও যার হইলে বাদর দিন হজরও আন্নাই হে ইলা ঘটনা আছেন না নাই? ও ফুয়া আর কি বাদর দিন ফজরও নাই, 8টার সময়ও নাই, ইলা ঠান্ডার সিজন এটা দেখা ওয়াজ করিয়ার দেবা, ইটাই বানাইয়া ওয়াজ করিয়ার না। আপনার ঠান্ডার সিজন তো উঠিছে, উঠিয়া বাদে জোর নমাজ পড়িয়া আর নাইলেও বাদর দিন যেদিন মায়ান নাই বাজি মরছুন ওয়ার বাদর দিন কোন ঘটনা হইয়ার ফজর রক্ত তার গুম খান ছাড়ছে না, কারণ হে অত নমাজি মানুষ নাই তো আখতাও মরার দিন যেন দুই চার রক্ত ফড়ি লইছে ওটাও ফাড়া করছে, ফাড়া করছে। এখন এই বাদর দিন আর কিতা করতো বাদে গরো কইতরা আজ জিয়ারত গেলে না বলে আসর বাদে যাম, ও আসরের বাদে গিয়া ইমাম সাহেবর দ্বারা দিয়ে খালি খান খায়, মেসাব চলক না। ইমাম সাহেব একদিন গেলা বাদর দিন আর কইলে ইমাম সাহেব অত টেকাত নি, মাতো না কেনে টেকাত নি।
জি জি না জি।
আর ইমাম সাহেবে গিয়া জেলা কইবা আল্লাহ অমুকরে মাফ করি দেও, আর আওলাদে যে সময় কইব আল্লাহ আমার বাপরে মাফ করিয়া দেও, ও আওলাদর মাফ করে দেওয়ার কথা এখানে খোয়া এখানে, আর ইমাম সাহেবর খোয়া এখানে। ইমাম সাহেব দিলে জানে কইবা, কিন্তু দিলর পার্থক্য ওখান দেখাইতাম সেইয়ার যে ইমাম সাহেবর বা অন্য কোনো মানে আপনার লাগি দোয়া করায় আর আপনার আওলাদে আপনার লাগি দোয়া করা বেশখন থাকবো নি না না তুলা মাতক কাছে থাকবো নি না না। এখন যেটা হোক বাদর দিন গেল, ও যেন ফজরের নামাজ পড়িছে না, ও ফয়লা রাত তোমার কবরর জিন্দেগি যেদিন তোমারে ফয়লা মাটি দিছুন ওদিনও ফয়লা রাত যেখান আইব ওখান জীবনের ফয়লা আলমে বরজখর রাত দিনা না মাতক্কা তোলা আমার বিষয় দেব হয়েছে, আমি বিষয় তো যাই আর ফয়লা আখতাও যদি এখন রুয়া রুয়া ধরো তে তো আর ইনো রুইতাই আরতাই নাই পারবেন জমিনও আইল কাঁচা দিতাই আইল দিয়া পানি বন করিয়া তে আপনার বাঙ্গাইয়া এর বাদে হজাইয়া এর বাদে আপনি নিয়া রুয়া রুইতা ওয়ের লাগে আমি তুলা বাঙ্গানি তার কি এলকু হজানি তের বাদে আমি আমার বিষয় যেগু দিছুন সেই বিষয়ে আনমু। আর এমন এক বিষয় ইগু আমি আর বাড়ি থেকে বারোইতে এলকু না করি ইগু আর না, এর বাদেও যেন যাই অন্য গিয়ালে আমার লাগে ওগু তাকে যেগুন যেগুত বেটিন থেকে লিয়াইন যেগুত মা বই নকলে গালিয়াইন। আমি এবার কোন বছর আর পর্দা মুখ লইছিলাম না, হইলে আই যা লোয়াও লাগবো দেখি আর আমার ফয়লাও ওগো তোয়ার সামনে একেবারে লেখিয়া এর বাদেও এক বাইলে বাইলে মাতিমু, এটা তো আর মাতিয়া যেতা না মাতিয়া হতা মাতা তো হক মাতাও লাগবো জি। ইগু আলিম উলামা হকলর ডিউটি দায়িত্ব আজ এই হেফাজতর মুদরসায় এই যে একটা দিনই মজলিস কায়েম করিয়া বিষয়ের ঠিক করিয়া দিছেন আলিম হকলে বিভিন্ন বিষয়ের উপরে আই দিন আলোচনা করবা। আমরা ওই যে কোন বইয়া জেলা শুনিয়া ই শুনায় আর বাড়ির থেকে শুনায় ব্যবধান আছে নি না নাই খোসাই ও আপনারা হুনত্রা দিলর খান দিয়া দিল আসরর ওর নিনা না আর বাড়িত ইনো হবাই আসা এক কাপ খার, আর বেটির লগেও গপ করে, হালির লগেও গপ করে, জেঠালির লগেও গপ করে, হ্যাঁ বিড়িরও টান এগু ওর এর বাদেও ভাই আখতা এক টুকরা খানে দি গিয়া আমার বলা নানি ওটা এক তিল লাস্টিং করবো নি।
জি আছে।
আমরা অন্য বইয়া চার্জ দিয়া খালি ভ্যান্ডেল থেকে বাড়িতে না বাড়িতে চার্জ যায় গিয়া, জি চার্জার লাগাইয়া চার্জ দিয়া জায়গা থেকে খালি চার্জার খুলিয়া 5 মিনিট যায় না ওতার চার্জ যায় গিয়া। আর বিড়ি টানি টানি আর সড়ক দিয়া টিয়া টিয়ার গড় ঠ্যাং না সেইয়া ওটা চার্জর আর কোনো কানেকশন আছে নি ভাই, ইনো তো আর চার্জ হইতেও নাই, হইতেও নাই। এর লাগিব আমার লাখান আগুয়া যেগুলো বইছো মনে করিও না লস হইব, ও পরিমাণ লাভবান হইয়া ইন থেকে উঠিয়ে যাইবাই। আর যদি একিন করিয়া আল্লাহর লগে কানেকশন লাগাইয়া বইতে পারো তাহলে ও বুয়া তোরে ভাই আল্লাহর হবিবর দিদার হইতে কোনো জাত কোনো কমি কুতাই হইতো নাই। ও মজলিস বুয়াত নবীজি।